রানিনগর বিএসএফ ক্যাম্পে নাবালিকা নির্যাতিতা কাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে জলপাইগুড়িতে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের তিনজন সদস্য। রবিবার বিকেলে জলপাইগুড়ি সার্কিট হাউসে নির্যাতিতা নাবালিকার সঙ্গে কথা বলেন তারা। রাজ্যের বিভিন্ন বিএসএফ ক্যাম্পে বারবার এমন ঘটনা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী, সদস্য অর্পিতা ঘোষ, রাজাময় মুখার্জি। বিষয়টি নিয়ে এদিন জলপাইগুড়ি জেলা পুলিশ ও প্রশাসনের সঙ্গেও কথা বলেন তারা। জলপাইগুড়ি সার্কিট হাউসে নাবালিকা ও তার পরিবারের সঙ্গেও কথা বলেন দীর্ঘক্ষণ। রানীনগর বিএসএফ ক্যাম্পে ঠিক কী ঘটেছিল তা বিস্তারিত জানার চেষ্টা করেন তারা। শিশু সুরক্ষা কমিশনের উপদেষ্টা অনন্যা চক্রবর্তী বলেন, সমস্ত বিষয়টি নিয়ে আমরা বিএসএফ কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো। উল্লেখ্য, গত বৃহস্পতিবার জলপাইগুড়ি রানীনগর বিএসএফ ক্যাম্প থেকে উদ্ধার হয় ধূপগুড়ির বাসিন্দা এক নাবালিকা ছাত্রী। বিএসএফের দাবি, ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দিয়েছেন তারা। ঘটনায় অভিযুক্ত বিএসএফ জওয়ানের ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ, বিএসএফ ক্যাম্পের একটি আবাসনে আটকে রেখে ওই নাবালিকার উপর শারীরিক নির্যাতন চালানো হয়েছিল। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জলপাইগুড়ির ডিসিপিও সুদীপ, আপনারা জানেন সুদীপ ভদ্র, সে অত্যন্ত প্রোঅ্যাক্টিভ একজন ডিসিপিও। সে খুবই ভালো কাজ করছে এবং যা সাহায্য দরকার ডিসিপিও করবে এবং আমরা তো আছি, কমিশন তো
ম্যাম, রাজ্য
করণীয় কি এই ঘটনা নিয়ে আপনারা কি
কি করবেন, কি পদক্ষেপ কি হবে?
এরপরে পদক্ষেপ হচ্ছে আমরা একটা রিপোর্ট চেয়ে পাঠাবো, পাঠানো হয়ে গেছে অলরেডি রিপোর্ট চেয়ে।
কার কাছে?
জেলা প্রশাসক এবং এসপির কাছে, জলপাইগুড়ির এসপির কাছে। এবং এছাড়া আমরা এসে মেয়েটির সঙ্গে কথা বললাম, দীর্ঘক্ষণ ধরে কথা বললাম, অর্পিতা কথা বললো, রাজাময় আমাদের আরেকজন মেম্বার আছে, তিনি কথা বললেন। কথা বলা হয়ে গেছে এবং আমরা আমাদের রিপোর্ট জমা দেব।
ম্যাম।
না, দেখুন, এটা না সমস্ত জায়গাতেই ভারতবর্ষে ঘটছে, পুরো পৃথিবীতে ঘটছে এবং নিশ্চয়ই এটা আটকানো দরকার আছে। কিন্তু আমি এর মধ্যে একটাই কথা বলবো যে পশ্চিমবাংলায় এরকম ঘটনা ঘটলে মানুষ পুলিশের কাছে যেতে পারে, পুলিশ এফআইআরটা নেয়, এখানে কমিশন আছে কাজ করে, এখানে জেলা প্রশাসন কাজ করে, সুতরাং আপনাদের এটা নজরে আসে। এরকম অনেক রাজ্য আছে আমরা বলতে পারি যেখানে কিন্তু এটা নজরে আসে না, কারণ এটা তারা পুলিশের কাছে পৌঁছতেই পারে না। বিশেষ করে যেখানে জাতির প্রশ্ন আছে, বিশেষ করে যেখানে সংখ্যালঘুদের প্রশ্ন আছে, সেখানে তারা পৌঁছতেই পারে না।
অর্পিতা যদি।
মেয়েদের কি বার্তা দেবেন এই সময় দাঁড়িয়ে এই চারিদিকের যা?
না না, বার্তার কিছু না, বার্তা দেওয়ার কিছু নেই। দেখুন, আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি ফরওয়ার্ড অ্যান্ড আপগ্রেডেড, কিন্তু অনলি থিং যে আমাদের এই যে মডার্নাইজেশন কোথাও আমাদের বিপদের মুখে ঠেলে দিচ্ছে কিনা, এটা একবার ভাবা দরকার বলে আমার মনে হয়।
দাঁড়িয়ে। Thank you.
বলছি, বারবার ধূপগুড়ির নাম উঠে এসছে, কিছু বলবেন?
আরেকটা জিনিস হচ্ছে যে এই 2026-এ আমাদের তো আবার বিধানসভা নির্বাচন, আমরা একটু আতঙ্কিত আছি যে তখন তো আবার অনেক অনেক বেশি সেন্ট্রাল ফোর্স আসবে, অনেক বেশি তৎপর হয়ে উঠবে, তখন কি হবে সেটা নিয়ে আমরা খুব চিন্তিত আছি।
হ্যাঁ, এবং তখন ভয়ঙ্কর অত্যাচার হতে পারে।
কারণ এর আগে 2021 সালে আমাদের অভিজ্ঞতা আছে, খুব খারাপ অভিজ্ঞতা আছে, সেই জন্যে আমরা সেটা নিয়েও খুব চিন্তিত আছি।
এ নিয়ে বিএসএফ এর সাথে কোনো আলোচনা?
আলোচনা আমরা চিঠি দেবো, নিশ্চয়ই দিল্লিতেই চিঠি দেবো, কারণ এখানে কথা বলে তো লাভ নেই।
আপনারা তো রিপোর্ট চাইতেই পারেন, কারণ এই ঘটনাকে কেন্দ্র করে বিএসএফ কে কোনো চিঠি যে এরকম আপনার ক্যাম্পে,
আমরা দেবো চিঠি, ডেফিনেটলি অবশ্যই দেবো।
অবশ্যই অবশ্যই, আমরা ফিরে গিয়ে রিপোর্টটা দেওয়ার পরে চিঠিটা।
হ্যাঁ
মানে এসপি ডিএম এর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পর সে
এক্স্যাক্টলি,
হ্যাঁ, একদম
বিএসএফ এর কাছে রিপোর্ট তলব করবে কমিশন, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
একদম।
Thank you.
বলছি, বারবার ধূপগুড়ির নাম উঠে এসছে, আবার এই শোনা যাচ্ছে যে দোলের মধ্যে আরেকটি ধর্ষণের ঘটনা ঘটেছে, কি বলবেন?
ঠিক আছে।
বারবার ধূপগুড়ি এসছে কেন?
ধূপগুড়ি এসছে কেন? জলপাইগুড়ি আসতে, কোনো শিলিগুড়ি আসে, এটা কখন কোথায় কি ঘটনা ঘটে, প্রত্যেকটা ঘটনাই অবাঞ্ছনীয় নিশ্চয়ই।
এটা খুব কীভাবে তো হুম।
ঠিক আছে, thank.